বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা মজাদার রসুনের ভর্তা দেখাবো। এটা একটা ভাইরাল ভর্তা। চলুন তাহলে শুরু করা যাক। খুবই কম উপকরণ দিয়ে আজকে দুই ধরনের ভর্তার রেসিপি দেখাবো। এখানে আমি নিয়েছি রসুন, ধনের পাতা, কাঁচামরিচগুলো এভাবে ফেলে নেবেন, তারপরে শুকনো মরিচ, পেঁয়াজ, বেগুন আর একটা টমেটো। একটা টমেটোই এখানে ব্যবহার করব আমি। এরকম একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নেবেন। প্রথমে এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। মরিচগুলো আগে খুব ভালোভাবে আমি ভেজে নেব, কারণ আগে পেঁয়াজ ভেজে নিলে মরিচগুলো কিন্তু পরবর্তীতে নরম হয়ে যাবে। সেই জন্য প্রথমে আপনারা শুকনো মরিচটাই ভেজে নেবেন। আমার মরিচটা ভাজা হয়ে গেছে। মরিচটা কিন্তু একটু লাল লাল করে ভেজে নেবেন। এরপরে দিয়ে দেব আমি মরিচ। কাঁচা মরিচগুলো কিন্তু অবশ্যই আপনারা এরকম মাঝখান দিয়ে একটু ফেলে নেবেন, তা না হলে কিন্তু এটা ফুটতে পারে। আমি কিন্তু মরিচটা মাঝখান দিয়ে কিন্তু এরকম কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আমার মরিচটাও কিন্তু নরম হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে ফেলবো। এরপরে দিয়ে দেব আমি বেগুন। বেগুনগুলো কিন্তু আমি চোচাটা ছিলে নিয়েছি। আর দিয়ে দিব টমেটো। টমেটোটা মাঝখান থেকে দুই ভাগ করে নিয়েছি। খুব ভালোভাবে টমেটো আর বেগুনটা কিন্তু নরম করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো একদম গলে গেছে, বেগুনটাও কিন্তু একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটা বেগুন দিয়েই কিন্তু ভর্তাটা এতটা মজা হবে, আপনারা কিন্তু যখন বাসায় এটা বানাবেন তখনই কিন্তু এটা খেলেই বুঝতে পারবেন কতটা টেস্টি। আর বেগুনটা আপনারা ছিলে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিয়ে দেব রসুন। আমি আস্ত রসুন নিয়েছি। এই রসুনটা কিন্তু চুলোর ভিতরে কিন্তু যতক্ষণ না নরম হবে ততক্ষণ কিন্তু আপনারা তেলের ভিতরে ভেজে নেবেন। আমিও তেলের ভিতরে নরম হওয়া পর্যন্ত রসুনটা কিন্তু ভেজে নিয়েছি। আর এর থেকে কিন্তু রসুনের কাঁচা গন্ধটা কিন্তু অবশ্যই এই ভাজা তেলের সাথে কিন্তু চলে যেতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না ভর্তাটা। এরকম লাল লাল করে কিন্তু রসুনগুলো ভেজে নেবেন। আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে।
রসুনে কোনো ধরনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আপনারা যে যতটা পছন্দ করেন সেরকমই দেবেন। আমি এখানে এক কাপ মতো পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু খুব বেশি কিন্তু ভাজবেন না, একটু নরম হয়ে আসলেই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। এখন আমি একটা একটা করে ভর্তা করব। আমি কয়েকটা মরিচ নিলাম আর একটু লবণ দিলাম। শুকনো মরিচ দিয়ে এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে কষলে নেব। তারপরে দিয়ে দিলাম কাঁচা মরিচ, একটু পেঁয়াজ। মরিচটাও হাত দিয়ে খুব ভালোভাবে কষলে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম বেগুন আর টমেটোটা। দুটো কিন্তু ভিন্ন ধরনের টেস্ট হয়, স্বাদটাও কিন্তু আলাদা আলাদা। এই দুটো ভর্তা থাকলে কিন্তু আর কোনো কিছুই দরকার পড়ে না। আমি কিন্তু কিছু রসুনগুলো একটু হাত দিয়ে ভেঙে নেব আর কিছু রসুনগুলো আস্ত রাখবো, এতে করে দেখতেও সুন্দর লাগে। আমরা যদি অতিরিক্ত রসুন দিতাম তাহলে কিন্তু ভর্তাটা কিন্তু খেতে ভালো লাগতো না। অতিরিক্ত রসুন কিন্তু খেতে ভালোও লাগে না। এখন এখানে আমি দিয়ে দিলাম একটু ধনের পাতা, তারপরে দিয়ে দিলাম সরিষার তেল। আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি আরেকটা ভর্তা করব। এখানে আমি মরিচটা একটু হাত দিয়ে কষলে নিচ্ছি। দুটো ভর্তাই কিন্তু ভিন্ন স্বাদের হয়, কারণ একটার ভিতরে ধনের পাতা আছে, সেটার থেকে একটা অন্য ফ্লেভার বের হবে, আর এটার থেকেও কিন্তু একটা অন্য ধরনের ফ্লেভার বের হবে। আমি রসুনগুলো একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। দুই একটা আস্ত রাখবেন, দেখতেও সুন্দর লাগে। আর অর্ধেকটা টমেটো আমি হাত দিয়ে ভেঙে নিলাম। এখন সবগুলো উপকরণ দিয়ে সরিষার তেল দিয়ে একটু লবণ দিয়ে আমি এখন ভর্তা বানিয়ে ফেলবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার দুটো ভর্তাই কিন্তু হয়ে গেছে। আমি এখন পরিবেশনে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ভর্তাটা দুটো কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট দিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।